বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব মূলোর একটা রেসিপি। তো মূলত সকলে খায় না, ছোট বড় অনেকে খেতে চায় না, আবার অনেকে ভালো খায়। তো মূলোর একটা এমন একটা রেসিপি করব আমি যে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখে নিন মূলোটা আমি কিভাবে তৈরি করি। এখানে আমি দেখুন মূলো নিয়ে নিচ্ছি, সাদা মূলো। আর এই সাদা মূলোটা ভালো হয় রেসিপিটা করার জন্য। এরকম সাদা মূলো নিয়ে নেবেন। আর মূলোগুলো কিন্তু খুব কচি, কত সুন্দর লাগছে মূলোগুলো দেখতে। এবার মূলোগুলো আমি ধুয়ে নেব। মূলোগুলো ধুয়ে নিয়েছি আর এরকম করে চেঁচে নিচ্ছি মূলোগুলো। আর আপনারা যদি ম্যাশিং থাকে ছোলা, সেটা দিয়েও করে নিতে পারেন। আমি এইভাবে করে নিচ্ছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে আমি এরকম গ্রেট করে নেব। মূলোটা তো কুড়িয়ে নিয়েছি, মূলোর মধ্যে একটু নুন দিয়ে দেবো, এরকম করে মেখে তারপরে রেখে দেবো দশ মিনিট রেস্টে। মূলো থেকে যে এক্সট্রা জলগুলো আছে ওগুলো বেরিয়ে যাবে। এবার সাইডে রেখে দিলাম। এখানে আমি এক কাপ ময়দা আর এক কাপ আটা নিয়ে নিয়েছি। মূলো দিয়ে আজকে আমি পরোটা বানাতে চলেছি। একটু স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, আর দেবো চিনি, আর দিয়ে দেবো তিন চামচ মতন সাদা তেল। এবার সব একসঙ্গে মেখে নেব। মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। ময়দা আর আটাটা যে একসঙ্গে করেছি এটা আমি রেস্টে আবার রেখে দেবো। এদিকে উনুন ধরেই একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল, সাদা তেল দেবো। তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো রসুন কুচি, তারপর দেবো আদা কুচি, তারপর দেবো পেঁয়াজ, লঙ্কা। ভাজা ভাজা করে নেব। এগুলো তো একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখি মানে মূলোটার থেকে কতটা জল উঠেছে, এরকম করে চিপে চিপে নিয়ে নিতে হবে। কতটা জল উঠেছে দেখুন। অবশ্যই কিন্তু এরকম নুন মাখিয়ে জলটা বের করে নিতে হবে। মূলোগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আর নুন যদি আবার লাগে একটু টেস্ট করে তবে নুনটা দেবেন, আগে নুনটা দেবেন না। মূলোর মধ্যে নুন দেওয়া ছিল। মূলোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন ঘি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেব। আর যেহেতু মূলোটা একটু ঝাল ঝাল তাই একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা। অবশ্যই আপনারা ম্যাগি মশলা দেবেন, আর ম্যাগি মশলা দিলে কি এটা খেতে টেস্টি হয়, সুন্দর খেতে লাগে। এবার আমি নামিয়ে দেবো, হয়ে গেছে। দেবো আমি ধনে পাতা। এখানে রেস্টে রেখে দিয়েছিলাম যে ময়দাটা আর আটাটা, দেখি কত সুন্দর হয়ে গেছে দেখুন। আর একটু মেখে নিই। এবারে গোল গোল করে লেচি করে নিই। পরোটার আকারে একটু রুটির থেকে একটু বড় হবে, হয়ে গেছে। এবার একটা বেলুন নিয়ে নিলাম, এর মধ্যে আমি গোল করে নেব একটু আটা দিয়ে। এর মধ্যে যে আমি পুরটা করে রেখেছি এই পুরটা আমি দিয়ে দেব, দিয়ে মুখটা মেরে দেব।
পুরোনো ছেঁড়া কাপড়, ছেঁড়া শার্ট প্যান্ট, লুঙ্গি ছেঁড়া, নাইটি ছেঁড়া, বিছানার চাদর ছেঁড়া, ভাঙা মোবাইল, ছেঁড়া চুল।
এভাবে করে প্রত্যেকটা করে নিতে পারেন, আবার একটা একটা করে বেলেও করে নিতে পারেন। আরেকটাও করে নেব। একটু ময় আটা নিয়ে নিলে কি হাতে লাগে না। আরেকটা তো আমি পুর দিয়ে দিচ্ছি।
এবার অল্প আটা দিয়ে আমি রুটিটা বেলে নেব। এরকম করে আস্তে আস্তে করে গোল গোল করে নিতে হবে, একটু মোটো মোটো করেই করে নিতে হবে পরোটাগুলো। এবারে রেখে দিলাম, একটা বেরিয়ে গেছে। আরেকটাও আমি দেখাচ্ছি, এরকম খুঁড়ি মতন করে নেবেন, বাটি মতন। তারপরে এর মধ্যে পুর দিয়ে দেবো। যতটা সম্ভব হাত দিয়ে একটু এরকম লম্বা করে নেবেন, তাহলে কি ভালো হবে। আর বেললে একদম আস্তে আস্তে করে বেলতে হবে, এইভাবে করে। দেখুন হয়ে গেল, সব পরোটাগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর বেলে নিয়েছি। এবারে আবার পরোটাগুলো ভেজে নেব। উনুনটা ধরে একটা চাটু বসিয়ে দিয়েছি, এবারে পরোটাগুলো ভেজে নেব। পরোটার মধ্যে আমি ঘি দিয়ে দেব, ঘি দিয়ে ভেজে নেব। দেখুন পরোটাগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে পরোটাটা দেখুন নামিয়ে দিলাম, কত সুন্দর লাগছে। একটা পরোটা ভেজে নেব। দেখুন আরেকটা পরোটাও ভাজা হয়ে গেল কত সুন্দর করে।
একটা দিয়ে দেবো, আরেকটাও হয়ে গেল। পরোটা কত সুন্দর ফুলেছে দেখুন, হয়ে গেছে দেখুন কত সুন্দর করে, কতটা সফট আর নরম হয়ে গেছে দেখুন পরোটাটা। মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, আর এতটাই সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হবে। দেখুন পুরটা পুরো পুরো ভিতরে পুরটা পুরো চলে গেছে। তো অলরেডি দুটো পরোটা বন্ধুরা খাওয়া হয়ে গেছে। মূলোর পরোটা বাচ্চারা খেয়ে নিয়েছে। তো মূলো এইভাবে রান্না করে দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেয়ে নেবে। তো আর দেরি না করে শুরু করে দিন মূলোর পরোটা বানানো। খুব সুন্দর একটা রেসিপি, এবারে খেয়ে নেব। কিছু বলার নেই, খুব সুন্দর হয়েছে। তরকারি লাগবে না, এই পুরটা যে আছে মূলোর এটাতেই খাওয়া হয়ে যাবে, তরকারি ছাড়াই ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই মূলোর পরোটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।